নমস্কার, আমি মিঠু। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা শুরু করলাম। দেখো আজকে গাছ মানে গাছে দুটো অপরাজিতা ফুল ফুটেছে থোকা থোকা, এবং সেটা বড় বড় হয়েছে। বেশ কয়েকদিন ধরে ফুল ফুটতো একদম ছোট্ট ছোট্ট। আজকে মানে আমি ঘরের জানলা দিয়ে দেখলাম একবার সাদা ধপধপ করছে এবং থোকাটা কত বড়, দেখেই খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওর বাবাকে আজকে দিয়েছিলাম দুধ চিড়ে কলা মেখে, খেয়ে অফিস চলে গেছে, সেটা দেখানো হয়নি, তোলা হয়নি। এরপর ঘর দোরগুলো সব বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। ছেলেও উঠে পড়েছে, আর কয়েকটা জামা কাপড় বাইরেই ছিল, হালকা রোদে গরম হয়ে গেছে, তুলে রাখলাম। এরপর মিস্ত্রিরা চলে এসছে, আমি ঘরটাকে খুলে দিয়েছি। এখনই কাজ করতে একটু পরে আসবে, কিন্তু ওদের যে জিনিসপত্র আছে সেগুলো কয়েকটা নিতে এসছে। আর আমিও, আমাদেরও তো অনেক জিনিস কিনতে হয়েছিল, এরকম রোলার, এটা তো ছোট রোলার স্টেনসিলের জন্য বড় রোলার, তারপর তুলি। দেখলাম ওরা এগুলো নিয়ে যাচ্ছে, আমি কিছু বললাম না। তা আমি বলছি আজকে তো রঙের কাজ বাকি, বলছে যখন আসবে দাদা তখন আবার নিয়ে আসবে। তা যাই হোক, এরপর দেখো অনেকগুলোতে বেশ খানিকটা করে রং বেঁচে আছে। এবার এই রং না রেখেও লাভ নেই। আমাদের যখন ওই ফ্ল্যাটে নতুন রং করা হয়েছিল, কত রং খানিকটা করে আমার হাজব্যান্ড রেখে দিয়েছিল, ফালতু ফালতু থাকে, কোনো কাজেরও হয় না। আমার বর বলে যে যদি কোনো কোনা টোনা উঠে যায় তখন একটু দিতে হয়। আমি বলছি হ্যাঁ, ওই কোনো দিন দেবেও না, ওইভাবেই পড়ে থাকবে। তাই এবার আমি কৌটোগুলো সব বাতিল করে দেবো, ওই রঙের মিস্ত্রিদেরই বলবো যে তোমরা নিয়ে যাও। এরপর ঘরদোর হয়ে রয়েছে তোমার নোংরা, বিশেষ করে বাথরুমটা দেখো পরিষ্কার ছিল, সেটা সাদা সাদা কি করেছে। যদি ওদের বলেছিলাম যে বাইরের কলটাতে তোমরা ধুইও, এইবার ওরা এখানেই ধুয়েছে, ধুয়ে ধুয়ে এটাকে সাদা একদম করে রেখেছে। নতুন দরজাটারও কি অবস্থা, যদিও এটা একটু স্কচ ব্রাইট দিলে হয়তো উঠে যাবে। এগুলো দেখেই আমার খারাপ লাগছে যে এই পরিষ্কার কি করে করা হবে। এরপর ছেলেটা নিয়ে চলে গেল, আর যারা করবে আর কি স্টেনসিলের কাজ তারা পরে আসছে। জানলাগুলো সব খুলে দিই, জানলাগুলো খুললে না রঙের গন্ধটা কেটে যায়। আর জানলাগুলো সব টেরা বেঁকা আছে, মানে যারা ভাড়া থাকে কোনোদিন যত্ন করে রাখে বলো তো জিনিস? সব জানলাগুলো কেমন যেন, মানে আমি ভাবি ওদের কি শীতকালে হাওয়াও আসেনি? সব জানলাগুলো মানে ঠিক মতন আটকাতো না, দুমদাম করতো। এবার সেগুলো নিচের চাকাগুলোও নষ্ট হয়ে গেছে। আমি আমাদের যে কাঠের মিস্ত্রি শোকেসটা বানিয়েছেন ওনাকেই বলেছি যে দাদা সব জানলাগুলো ঠিক করতে হবে, চাকাগুলো ঠিক করতে হবে। উনি দেখেওছেন দুই একটার চাকাও নেই, যার জন্যে না একটুখানি টেরা হয়ে থাকে, মানে সেট হয় না জানলাটা। ওই দেখো আমার পাঁচিলে তুলসী গাছ দেখা যাচ্ছে।
এর ঘরেও বেশ খানিকটা রং টং রয়েছে, যা কাজ হয়ে গেলে আজকে আমি দিয়ে দেবো ওদেরকে, বলবো তোমরা নিয়ে যাও, ফালতু ফালতু রেখে লাভ নেই। এরপর সব লাইট ফাইট অফ করে আমি ছেলেকে এখনও টিফিন দিইনি। আমি যখন এসছি ও ব্রাশ মানে ব্রাশটা করছিল, তাই আমি বললাম ব্রাশটা কর, আমি একটু আসছি তালাটা খুলে। এরপর দেখলাম কোন কৌটোতে কি রং আছে না আছে, আছে বেশ কিছুটা করে আছে, আজকেও যদিও একটু রঙের কাজ বাকি আছে। এটাতে তো জল মেশানো, কিছু কিছুগুলোতে জল মেশানো আছে, আর কয়েকটা আছে যেগুলোর মধ্যে বেশ খানিকটা করে রং আছে, যদিও এই রং কোনো কাজেরই না। এরপর ছেলেকে ভাবলাম একটু চিজ দিয়ে দিই, বেশ চিজের কিউবগুলো রয়েছে কটা, তা আজকে যেহেতু নিরামিষ তা ওই জন্য কি করলাম, চিজটা এরকম গ্রেট করে আর একটু সস, আর একটার মধ্যে সস দিয়ে বাটার দিয়ে একটু সেকে দেবো। শশাও নেই, না হলে একটু এর সঙ্গে শশা টশা দিলে ভালো লাগে। টমেটো আছে, তা ওসব হাঙ্গামা আর করলাম না, এমনি প্লেন গ্রেট করে দিলাম চিজটা, আর এরকম সস মাখিয়ে এবার বাটার দিয়ে একটুখানি করে সেকে দেবো। আর এই এই জিনিসটা আমার খেতে একটুও ভালো লাগে না, আমার ছেলের খুব পছন্দ, আমি খাইও না, আমি খাবো দুধ দিয়ে। এবার দুটো কলা দিয়ে ছেলেকে মানে ছেলেকে দিয়ে দিলাম পাউরুটিগুলো সেকে নিয়ে। ছেলে পড়তে বসে গেছে, ওকে দিয়ে দিলাম, টেবিলেই দিলাম, দিয়ে বললাম তুই খা, বললাম সেন্টার টেবিলে বস। ওর পরীক্ষা একুশ তারিখ থেকে, আমার ছেলে সিট পড়বে কাঁচরাপাড়া কেবিতে আর কি, কেবি ওয়ানে। আর আমি দুধটা গরম করে, দুধের বাটিতে বেশ সর পড়ে না, সেটাকে মানে কি বলবো তুলে নিলাম সরগুলোকে, নিয়ে একটু চিনি দিলাম, চিনি ছাড়া ভাল লাগে না খেতে দুধ। পাউরুটিটাও একটু সেকে নিলাম, এটাকে এই পাউরুটি মুচমুচে হয়ে গেছে তো এই চুবিয়ে চুবিয়ে খেতে খুব ভাল লাগে। এরপর ফলালা ডাক দিল, নিলাম হচ্ছে আপেল আর নারকেলি কুল, আর কোনো ফল নিলাম না, কারণ এখনো তিনখানা লেবু আছে আর কলা আছে বেশ খানিকটা, যে কারণে আর ফল নিচ্ছি না। আর আঙুরও নিচ্ছি না, জানো তো আমি যখনই আঙুরটা নিচ্ছি না দেখছি আঙুরগুলো কেমন পচে পচে যাচ্ছে, এই থোকার থেকেই পচে যাচ্ছে, যে কবার আঙুর নিয়েছে আঙুর পচে যাচ্ছে, কেন জানি না। তাই আমি বললাম, উনি বলছিলেন যে আঙুর নেবেন না দিদি, আমি বললাম না থাক, আঙুর আর একটু পুরনো হোক, এখন নতুন উঠছে কি জানি আমার ঘরে থাকছে না। এবার ওদেরকে বলেছিলাম এ দেখো বেসিনটার পিছনে না কেমন নিচের দিকটা অনেক দিন অনেক বছর হয়ে গেছে এরকম সাদা সাদা রং উঠে গেছে আর কি।
তা প্রায় আট ন বছর তো ন বছর হচ্ছে চলছে। এবার ওরা ওটাকে হালকা করে রংটা আর কি আকাশি কালারটা করে দিল। এবার দুটো আকাশি এক না, একটু লাইট ডিপ আছে। তা আর আমার ছেলের পরীক্ষাটা হয়ে গেলে ঠাকুর ঘরটা একটু রং করব। ঠাকুর ঘরের রংটা না একদম ফেড হয়ে গেছে, বেগুনি পার্পল কালারটা আর কি, কচুরিপানার যে কালারটা, ওই কালারটা দেওয়া ছিল, এবার একদম হয়ে গেছে। আর ঠাকুর ঘরে না একটু ধুনো, তারপরে প্রদীপ ধূপের ধোয়া টোয়া ওঠে তো রংগুলো কেমন একটা ছোপ ছোপ হয়ে গেছে। ওই জন্যে আমি বললাম এখন যদি ছেলের পরীক্ষা না থাকতো এখনই করে নিতাম, কিন্তু ছেলের পরীক্ষা বলে এখন করবো না। আমি বলেছি ওদেরকে যে আমার ছেলের পরীক্ষা শেষ হলে ওই ঘরটা করবো। বললো ঠিক আছে, আমরাই জিনিসপত্র সরিয়ে করে নেবো, অসুবিধা হবে না। এরপর ওদের জন্য চা করলাম। আগের দিন ওদের বিস্কুট দিয়েছিলাম, দেখলাম বিস্কুট খায়নি। তার আগের দিনও একটা বিস্কুট নষ্ট করেছিল। তা আমি বললাম যে তোমরা বিস্কুট খাও না? তা হাসছে, বলছে কোনো সময় খাই কোনো সময় খাই না। তা আমি বলছি নষ্ট করো না, দেবো তো? তা বলছে বেশি দিও না, একটা করে দাও। তা আমি একটা করেই দিয়ে আসলাম। অনেকে আছে বিস্কুট টিস্কুট খেতে চায় না, এবার আগের থেকে বললে না সেটা তুলে রাখতে পারে। এবার জিনিস দিক মানে দিতে ভালো লাগে যে খাও, খাওয়ার জিনিস দিচ্ছি খাও, এবার সেটাকে নষ্ট করলে আমার খুব খারাপ লাগে। আজকে সেটাকে কুকুরদের দিয়ে দিলাম সামনে, যদিও নষ্ট হয়নি, কুকুররাই খেলো। তা ওই জন্যে একটা একটা করে দিয়ে আসলাম। দিয়ে বেগুনটা আচ্ছা, তারপরে আমি ঘরটাকে হালকা করে মুছলাম, বললাম না এখন হাতেই মুছতে হচ্ছে, মপটা একদম খারাপ হয়ে গেছে, কোনো কাজের না, মানে পুরো জল জল থেকে যাচ্ছে। আর শীতকাল, ওই আরো পিছলানোর ভয়, যে কারণে আমি হাতে মুছে চানটা করলাম, পুরো মাথা ভেজালাম না। একদিকে আলু ভাজা বসিয়েছি আর একদিকে বেগুন পোড়া বসিয়েছি। শনিবার পেঁয়াজ দিতে পারবো না, তাই একটু টমেটো দিয়ে মেখে নেবো। আর রুটি খাবো, ছেলে বললো যে রুটি করো। ও নিরামিষের দিন না ভাত খুব একটা খেতেও চায় না, তাও পনির টনির থাকলে খেয়ে নেয়, একটু পোলাও টোলাও করলে। তাই পনিরও আনা নেই, তা ভাবলাম তাহলে নারকেল দিয়ে ছোলার ডাল করে। এবার নারকেলটা হয়ে গেছিলো শুকনো, সেটাকে জলে ভিজিয়ে কেটে ছোলার ডাল, বেগুন পোড়া, আলু ভাজা। এরপর দেখো আমি বলেছিলাম বারান্দাটা একটু স্টেনসিল করে দিও। এবার ওরা হলুদটা দেওয়ার পরে আমার একটা দিয়েই আমাকে ডাক দিল, বলছে দিদি তুলে দেবো, হলুদটা না ফুটছে না। এবার রং যা রয়েছে খুব বেশি রং বাঁচেনি, যা রং রয়েছে আর রয়েছে গোলাপিটা, গোলাপিটা আরও হালকা লাগবে। আমি বললাম থাক তুলো না, গোলাপি হলুদটা করো। আর ওরা বলছিল তাহলে হলুদ আর একটা করে গোলাপি দিই। গোলাপিটা আমি বললাম ভালো লাগবে না, তুমি এই নীলটা দাও, এই বটল গ্রিন আর কি।
তা করার পরে দেখলাম ভালোই লাগছে। এরপর আমি আর ছেলে খেয়ে নিলাম। দুপুরবেলা রুটি খেতে আমার ভালো লাগে না জানো তো, গলা শুকিয়ে আসে। এবার এই গরমের দিন পড়ছে, আর পারবোই না, তবুও মাঝে মাঝে দু একদিন খাওয়া হয়ে যায়। ছেলে যেহেতু নিরামিষের দিন ও খেতে চায় না ভাত, স্কুল থেকে এসে ও ভাত খেতে চাইতো না, বলতো আমাকে রুটি দেবে। এবার মাঝে মাঝে করতাম, ওকে রুটি দিয়ে আমি আর কি ভাত করব। এবার খেয়ে দিয়ে ওদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো শুধু এই দুটো রঙের বালতি রাখলাম, একটা ঘর মুছবো আর একটা থাক এক্সট্রা, আমাদের ফ্ল্যাটেরও না অনেক ধোয়া ঘরটার মোছার লাগে, তা আমারই কেনা জিনিস, তা আমি ওরা ওদেরকে তিনটে দিয়েছি, ছোট বালতি তিনটে, আর বড় বালতিটা রেখে দিয়েছি যেটা কুড়ি লিটারের, ওটা এই বাথরুমে ব্যবহার করা যাবে, বেশ শক্তপোক্ত। আর এই দেখো এই ঘরেরটা আজকে কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে বলো। ওই ঘরটা তো কালকে কমপ্লিট ছিল, কালকে এটা আধা হয়েছিল, মানে বড় ফুলগুলো হয়েছিল, আর ছোট যে স্কাই ব্লু আর কি, হালকা আকাশি, সেটা আজকে দিল। এরপর আমি বলেছিলাম যে ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে, বলছে দিদি আমরা তো করব না। তারপরে নিজেই বলল, যেহেতু যা টাকা পয়সা ছিল আমি কোনো একটাও কম করি না। আর এই স্টেনসিলগুলো করতে অনেক টাকা লাগে জানো তো, এক একটা এক একটা ওয়ালে স্টেনসিলে পরে হিসাব করে বললে আরো ভালো করে বোঝে, কম করে আমি ছ হাজার বলছি, তারও বেশি লেগেছে এক একটা ওয়াল, মানে ওই দুটো ওয়ালে আর কি শুধু ছ হাজার ছ হাজার লেগেছে। ওদের মজুরি দিয়ে রংগুলো প্রচন্ড দামি, মানে দুটো দেওয়ালই শুধু বারো হাজার, আর বাকি অন্য রং তো আমি ছেড়েই দিলাম, প্রাইমার পুট্টি ফুট্টি। তা যাই হোক, ওই যে ভালো জিনিস একবার করে নিলে অনেক দিন চলে যায়। এবার যেহেতু ওরা যা বলেছিল আমি এক পয়সাও কমাইনি বা আমি কিছু বলিও নি, আমি সবাইকে যা বলি ওদেরকেও তাই বলেছিলাম যে তুমি নিজে ঠকো না, আমাকেও ঠকিও না। তা ওরা যা চাইলো দিলাম। এবার তাই বললো যে দিদি কালকে আমি একটা লোক পাঠাবো, একটা ছেলে পাঠাবো, ও কালকে ঘরটা ভালো করে ধু পরিষ্কার করে দেবে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বলে দিও। ঠিক আছে। এরপর জানলাগুলো তো আমাকে কলিন দিয়ে করতে হবে, পুরো ধুলো ধুলো রয়েছে সব জানলা, ওটা করা যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো অসুবিধা নেই। দাঁড়ানোর কাজগুলো আমি সবই করে নেবো টুকটুক করে, জলের মধ্যে একটু কেরোসিন দেবো, তারপরে একটুখানি লাইজল দিয়ে একটু ডেটল দিয়ে পরিষ্কার হয়ে যাবে করলে। এরপর দেখো জ্বর ঠোসাটা আর কমছে না, লাল হয়ে রয়েছে, আমি মুখটাকে সামনে দেখাচ্ছিও না, একটু বোরোলিন গরম করে দিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।